ডক্টর প্রফেসর ইউনুস সাহেবকে সবিনয়ে বলতে চাই, সংস্কার কমিশন করেছেন, সাধুবাদ জানিয়েছি, কিন্তু এই যে নারী বিষয়ক সংস্কার কমিশনে যেই সকল তৃতীয় প্রজাতির মানুষদেরকে দিয়ে আপনি সংস্কার কমিশন করলেন, এদেরকে নারীর মতো দেখা যায় না, পুরুষের মতো দেখা যায় না, এমনকি আমাদের যে তৃতীয় লিঙ্গ আছে হিজড়াদের মতো দেখা যায় না। এরা ভিন জাতি, ভিন দেশি প্রজাতি। আশ্চর্যান্বিত হবেন, স্তম্ভিত হয়ে যাওয়ার মতো বিষয়। ফ্যাসিবাদী আমলেও ইসলাম বিরোধী ভারতীয় দালাল গোষ্ঠী শেখ হাসিনাও যেই দুঃসাহস দেখায় নাই, প্রফেসর ইউনুস সাহেবের নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের আস্পর্ধা কোন পর্যায়ে গিয়ে উপনীত হয়েছে। তারা বলে ইসলামের ধর্মের উত্তরাধিকারী আইন, ধর্মের পারিবারিক আইন তথা ইসলামের উত্তরাধিকারী আইন, কোরআনের উত্তরাধিকারী আইন এবং পারিবারিক আইন, এটা নাকি বাংলাদেশের নারীদের জন্য বৈষম্যের প্রধান কারণ। আমি জানি না এ কথা শুনবার পর বাংলাদেশের মানুষ কিভাবে সহ্য করে আছে এখনো। এদেশে তো এতদিনে ক্ষোভের আগুন জ্বলবার কথা। আমরা স্পষ্ট ঘোষণা দিয়েছি, আগামী 3রা মে পর্যন্ত আলটিমেটাম ঘোষণা করেছি। মে মাসের 3 তারিখের আগে কুখ্যাত ভিনদেশি এজেন্ট নারী বিষয়ক কমিশনের স্পষ্ট আল্লাহর কোরআনকে কটাক্ষ করা প্রস্তাব প্রত্যাখ্যান করতে হবে। কোরআনকে আঘাত করে, ইসলামকে আঘাত করে দেওয়া প্রস্তাব দেওয়ার অপরাধে এই কমিশনকে বাতিল করতে হবে। সেটা যদি করতে ব্যর্থ হয়, আগামী 3 তারিখ হেফাজতে ইসলাম বাংলাদেশ মহাসমাবেশ থেকে, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে প্রয়োজনে সরকারের বিরুদ্ধে পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন টু অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা ফ্যাসিবাদী আওয়ামী লীগের স্বৈরতন্ত্র থেকে স্বাধীনতা লাভ করেছি, নতুন কোন ফ্যাসিবাদের জাতাকলে পিষ্ট হওয়ার জন্য নয়। আমরা ইতিপূর্বেও বলেছি, 1971 সালে এদেশের মানুষ বুকের রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছে, দিল্লির গোলামি করবার জন্য নয়। পরিষ্কার আমাদের কথা মনে রাখবেন, ভারতীয় আধিপত্যবাদের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি, আমেরিকার শৃঙ্খল তলে বদ্ধ হওয়ার জন্য নয়। আগামীর বাংলাদেশ একটি আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়তে চাই। দেশের আভ্যন্তরীণ শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশ তার নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়াতে চায়। পশ্চিমা বিশ্বের সঙ্গে আমরা ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি করতে চাই। পশ্চিমা নগ্ন সংস্কৃতি আমার সভ্য বাংলাদেশে আমদানি করবার চেষ্টা করা হলে এনজিও নির্ভর অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের পরিণাম শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না। মনে রাখবেন, আমি বিশেষ করে আন্তর্জাতিক ব্যক্তিত্ব ড. ইউনুস সাহেবকে সসম্মানে বলতে চাই, বাংলাদেশের মানুষ আপনাকে যেই ভালোবাসা দিয়েছে, অভূতপূর্ব ভালোবাসার মূল্যায়ন করুন, এর কদর বুঝবার চেষ্টা করুন। জাতীয় ঈদগাহে আপনাকে দেশের মুসল্লিরা সম্ভাষণ জানিয়েছে। মনে রাখবেন, আপনার অবস্থান যদি ইসলামের বিপক্ষে হয়, আপনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে এক মুহূর্ত বিলম্ব হবে না। কাজে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের বক্তব্য পরিষ্কার, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে। সংবিধান থেকে ভারতীয় সংবিধানের মূলনীতি থেকে আমদানিকৃত ভারতীয় মাল সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতাবাদ দিল্লিতে ফেরত যাবে। শাহজালাল শাহ মখদুমের বাংলাদেশে ভারতের গোলামি চলবে না। সংবিধান থেকে সেই গোলামির শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আধিপত্যবাদ মুক্ত, সাম্রাজ্যবাদের প্রভাব মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দেশপ্রেমিক সকল শক্তিগুলোকে আমরা হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এজন্য আমি সমমনা সকল ইসলামী সংগঠনগুলোকে সর্বপ্রথম উদাত্ত আহ্বান জানাতে চাই। আমরা বিশ্বাস করি ইসলাম মানবতার যেই অধিকার নিশ্চিত করেছে, নারীর যে অধিকার ইসলাম প্রদান করেছে, কিয়ামত পর্যন্ত সমস্ত মত পথ আদর্শ মিলেও ইসলামের ছিটে ফোটা অধিকারও কোনো মানুষকে অথবা কোনো নারীকে অন্য কোনো মতাদর্শ দিতে পারে না। তাই ইসলামকে বাদ দিয়ে, ইসলামকে মাইনাস করে যারা মানুষের অধিকার কিংবা নারীর অধিকারের স্বপ্ন দেখে, তারা দিনের বেলায় ঘুমিয়ে আকাশে পূর্ণিমার চাঁদ দেখে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এজন্য আমাদের উদাত্ত আহ্বান, ধীরে ধীরে আমাদেরকে বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, বিপ্লবের জন্য যখন উর্বর হয়ে যায় মাটি, বিপ্লবের জন্য যখন জনতা প্রস্তুত হয়ে যায়, বড় কোনো রাজনৈতিক দলের প্রয়োজন হয় না, বড় কোনো রাজনৈতিক নেতার প্রয়োজন হয় না। আবাবিলের মতো ছাত্র জনতা নেতৃত্ব দিয়ে জগদ্দল পাথরের মতো ফ্যাসিবাদী শেখ হাসিনাকে সীমান্তের বাইরে পাঠিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আমরা হাতে হাত রাখবো। ইসলামী সংগঠনগুলো দৃঢ় প্রতিজ্ঞ হলে বাংলাদেশের স্বাধীনতার উপর আর কোন ভিনদেশি শত্রুর ইগলের ঠোঁট কামড় দেওয়ার দুঃসাহস কেউ দেখাবে না ইনশাআল্লাহ। এছাড়াও দেশপ্রেমিক অন্যান্য সকল শক্তির প্রতি আমার একটি উদাত্ত আহ্বান, বিশেষ করে বর্তমান বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক প্ল্যাটফর্ম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমাদের ছাত্র জনতাদের প্ল্যাটফর্ম এনসিপিকে আমি উদাত্ত আহ্বান জানাবো। আপনারা একটা কথা মনে রাখবেন, বাংলাদেশের শত বৎসরের ইতিহাস প্রমাণ করে বাংলাদেশের অস্তিত্ব এবং ইসলাম এক সূত্রে গাথা। বাংলাদেশের অস্তিত্ব এবং ইসলাম এক সূত্রে গাথা। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে 200 বছরের সংগ্রাম, 19 শতকের গোড়ার দিকে কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম, 1947 সালের দিল্লি থেকে বাংলাদেশের সম্পূর্ণরূপে দিল্লির দাসত্ব করতে অস্বীকৃতি জ্ঞাপন, 71 সালের মুক্তিযুদ্ধ, প্রতিটি চেতনাকে ভিত ধরে 24-এর বিপ্লবের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথম একটি বৃহৎ ঐক্য গড়ে তুলতে চাই। সে ঐক্য হবে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক শক্তিগুলোর বৃহৎ ঐক্য।
দ্বিতীয় আরেকটি শক্তিশালী ঐক্য আমরা গড়ে তুলতে চাই, সেটা হলো আগামীর বাংলাদেশে একটি ইসলামী বিপ্লবের জন্য ঐক্য। আগামী দিনে আগত বাংলাদেশের জাতীয় নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশের ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে জাতির সামনে উপস্থাপিত হবে। আমি বাংলার মানুষকে ইসলামের পক্ষে রাজপথে নামার জন্য দল মতের ঊর্ধ্বে উঠে সকলকে আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরার জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার সর্বশেষ পয়গাম হলো, মনে রাখবেন, বৈষম্যহীন বলেন, ইনসাফপূর্ণ সমাজ বলেন, মানব রচিত কোনো তন্ত্র মন্ত্র দিয়ে পরিপূর্ণ বৈষম্যহীন ইনসাফপূর্ণ সমাজ গড়া কোনোদিন সম্ভব নয়। যদি আপনারা প্রকৃত অর্থেই মানবতার মুক্তি চান, বৈষম্যহীন ইনসাফপূর্ণ দেশ এবং জাতি গঠন করতে চান, আসমানের মালিক, এই জমিনের মালিক আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত ছাড়া মানবতার প্রকৃত মুক্তি অন্য ভিন্ন কোনো পথেই সম্ভব নয়। আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্তের নামই হলো খেলাফত ব্যবস্থা। তাই আসুন, আমরা স্লোগান তুলেছি, খেলাফত শুধু মুসলমানের জন্য নয়, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। আমার সাথে স্লোগান তুলুন, ধর্ম বর্ণ ভিন্ন মত, ধর্ম বর্ণ ভিন্ন মত, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল জাতির জন্য খেলাফত ব্যবস্থাই সবচেয়ে নিরাপদ রাজনৈতিক ব্যবস্থার নাম। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব। সেই ইসলামের বিপ্লবের জন্য, খেলাফতের বিপ্লবের জন্য যে কোনো ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হলে সেই ত্যাগ আর কোরবানি স্বীকার করে সুন্দর ইসলামের বাংলাদেশ গড়ে তুলবার জন্য আপনারা প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠন সমূহ, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, খেলাফত শ্রমিক মজলিস, খেলাফত ছাত্র মজলিসের এই সাংগঠনিক ভিতকে আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় শক্তিশালী করুন। ইনশাআল্লাহ সকল তাগুতের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে আমরা আল্লাহর দ্বীনের বিজয় প্রতিষ্ঠা করব। আল্লাহর এই জমিনে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। সেদিনের প্রত্যয় ব্যক্ত করে আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করায় বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদের ফেনী জেলার প্রথম এক আসনে মাওলানা নাজমুল আলম, ফেনী 2 আসনে মাওলানা হারুনুর রশিদ এবং ফেনী 3 আসনে মাওলানা এনামুল হক মুসাকে আপনাদের কাছে তুলে দিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কাকে জনপ্রিয় করে গণসংযোগ পরিচালনা করবার জন্য উদাত্ত আহ্বান জানাই। রিকশা উঠো। ইনশাআল্লাহ পাশে থাকবেন তো আপনারা? মেহনতি মানুষের পাশে থাকবেন তো? মেহনতি মানুষের প্রতীক রিকশা প্রতীক, মেহনতি মানুষের মার্কা। বন্ধ করো, বন্ধ করেন, এই বন্ধ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।